নোবেল পুরস্কারের সিলেকশন কমিটি সম্ভবত চরম লজ্জায় পড়েছে। যারা নোবেল কমিটির সিলেকশনের দায়িত্বে থাকেন তারা এই মুহূর্তে হয়তো লজ্জায় মুখ ঢাকছেন যে কাকে দেওয়া হয়েছে শান্তির জন্য নোবেল পুরস্কার। বিশ্বে শান্তির জন্য নোবেল পুরস্কার হয়, অর্থনীতিতে নোবেল পুরস্কার হয়, অনেক কিছুতে নোবেল পুরস্কার হয়। তেমনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন মোহাম্মদ ইউনুস, যিনি বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। আর শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া মোহাম্মদ ইউনুসের হাত দিয়ে, মোহাম্মদ ইউনুসের প্রত্যক্ষ মদতে বাংলাদেশের উগ্রবাদীরা বাংলাদেশে সংখ্যালঘু নিধন যজ্ঞে নেমেছে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট এই মোহাম্মদ ইউনুস শান্তির জন্য নোবেল পুরস্কার প্রাপ্ত মানুষটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ক্রমবর্ধমান বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু নারীদের ধর্ষণ, অপহরণ, সংখ্যালঘু সম্পত্তি লুটপাট, সংখ্যালঘুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া, সংখ্যালঘুদের উপাসনালয়ে হামলা, সংখ্যালঘুদের বিগ্রহ ভাঙচুর ইত্যাদি নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে পঁচিশে সেপ্টেম্বর বাংলাদেশে সনাতনী জোটের মুখপাত্র ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে মিথ্যে মামলায় মোহাম্মদ ইউনুস সরকার গ্রেপ্তার করেছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা। ইসকন সন্ন্যাসীর মুক্তির দাবিতে বাংলাদেশের লক্ষ লক্ষ সনাতনী মানুষ পথে নেমেছে আন্দোলনে ইসকন সন্ন্যাসীর মুক্তির দাবিতে। কিন্তু শান্তিপূর্ণ সেই আন্দোলনে, ইসকন প্রভুর মুক্তির দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ নির্বিচারে লাঠি চালাচ্ছে, নির্বিচারে মারধর করছে। সৌজন্যে মোহাম্মদ ইউনুস। ইতিমধ্যেই ভারত সরকার কড়া বার্তা পাঠিয়েছে বাংলাদেশ সরকারকে। কিন্তু যা জানা যাচ্ছে, বাংলাদেশ সেটা তাদের অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে গিয়েছে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কঠোর বার্তা দিয়েছেন, আগামী রবিবারের মধ্যে ইসকন সন্ন্যাসীর নিঃশর্ত মুক্তি না দিলে ভারত থেকে বাংলাদেশে পণ্য রপ্তানিতে বাধা দেবে, রাস্তা আটক করবে। আমি জানি না আমাদের দেশের সরকার, যে দেশটার মানুষ সবসময় ভারত বিরোধী স্লোগান দেয়, দিল্লি বিরোধী স্লোগান দেয়, ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয়, যে দেশটা এই মুহূর্তে সংখ্যালঘু নিধনযজ্ঞ চলছে, সেই দেশটা আর কতদিন আমাদের দেশের মানুষদের তৈরি চাল, ডাল, আটা, পেঁয়াজ, আলু এসব কতদিন পাঠাবে? কবে বন্ধ করবে বাংলাদেশে রপ্তানি? শুধু দু মাস বাংলাদেশে ভারত রপ্তানি বন্ধ করলে বাংলাদেশে হাহাকার লাগবে। অবিলম্বে বাংলাদেশে ভারত থেকে রপ্তানি বন্ধ করা আশু প্রয়োজন। এই বাংলাদেশকে শিক্ষা দিতে গেলে অবিলম্বে বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করতেই হবে। যে দেশটা, যে দেশের সরকারের প্রধান এইভাবে নিষ্ঠুরভাবে প্রত্যক্ষ মদতে বাংলাদেশে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছেন, সাধারণ মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছেন, তারপরও সেই দেশে ভারত কিভাবে পণ্য রপ্তানি করে, তাদেরকে আমরা কিভাবে খাবার যোগাই? যে বাংলাদেশের মানুষ একেবারে পরজীবী, দেশটা সম্পূর্ণভাবে ভারতের ওপর নির্ভরশীল, প্রতিটা মুহূর্তে চিকিৎসা থেকে শুরু করে দৈনন্দিন কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, ডাল, ইলেকট্রনিক জিনিস, কম্পিউটারের জিনিস, হার্ডওয়্যার জিনিস, সমস্ত কিছু ভারতের ওপর নির্ভরশীল থেকেও তারা ভারত বিরোধী স্লোগান দেয়। বাংলাদেশে সাধারণ মানুষ আমাদের দেশের বিভিন্ন জায়গায় চিকিৎসা করাতে সারা বছর হাসপাতালগুলোতে লম্বা লাইন লেগে থাকে। ভারত ছাড়া যাদের বিন্দুমাত্র চলে না, সেই দেশের মানুষ ভারত বিরোধী স্লোগান দেয়, অথচ তাদের মুখে আমরা অন্ন যোগাই, আমরা আমাদের দেশ থেকে তাদেরকে পণ্য রপ্তানি করি। অবিলম্বে ভারত সরকারের উচিত বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করা অবিলম্বে। আর ভারত সরকার যদি অবিলম্বে বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ না করে, তবে সাধারণ মানুষের গর্জে ওঠা দরকার, সাধারণ মানুষের, ভারতের সাধারণ মানুষের আন্দোলনে নামা দরকার যে বাংলাদেশে পণ্য রপ্তানি ভারতকে বন্ধ করতে হবে।
আর মোহাম্মদ ইউনুস যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, তিনি কেন আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে না? কেন তার নোবেল পুরস্কার কেড়ে নেওয়া হবে না? কেন তাকে আন্তর্জাতিক জেলে ঢোকানো হবে না? নোবেল পুরস্কারটা মোহাম্মদ ইউনুসের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার সময় এসে গিয়েছে।